আসলে গ্রাম্য সিন মন কাইরা নেয়। তো এই সিনগুলা এখনও আছে কিছু কিছু এলাকায়, যেন আমাদের এলাকার কথা বলতেছি, আমাদের এলাকায় কিন্তু এরকম সিন খুব কমই, শুধু এই সাইডটা। তাছাড়া শুধু বাড়ি আর বাড়ি, বাড়ি ছাড়া কিছুই না। তো মন ভইরা যায়, কিছু কিছু জিনিস দেখি মনটা একদম ভইরা যায় যে আসলে আমাদের বাংলাদেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর আমাদের বাংলাদেশ, সবুজ দেশ। তো দেখতে পারতেছেন এখানে ধুন্দুল হইছে, ধুন্দুলের ই করছে, আরো অনেক আছে ওইখানে, ধুন্দুল ঝিঙ্গা একসাথে করছে। তো এই সাইডটা রিক্সা দেখতে পাইতেছি, কিন্তু রিক্সা তেমন একটা ঢুকে না। আমি যে রিক্সা দিয়ে আসলাম, তো আমাদের বাড়ি থেকে এখানে অনেকটা দূরে, 60 টাকা রিক্সা ভাড়া, আসতে চায় না। তো উনি আমার অনেকটা দূরে নামাই দিছে, আমি হাইটা হাইটা যাইতেছি এখন আমার বাড়িতে। তো ভাবলাম এখন আমার প্রিয় ভাই বোনের সাথে একটু কথা বলি যে আমি আসলে এত দূরে বাড়িটা করছি, ভুল করছি, আমার জমি কিনা ফালাই রাখা দরকার ছিল, বাড়িটা এখনও না করলে পারতাম আমি, কারণ একদম একটা রং সাইড হয়ে গেছে আমার জন্য, আমার জন্য রং সাইড হয়ে গেছে। কারণ এই যে আমার কত ক্ষতি হয়ে গেল, আমার লাখ লাখ টাকার জিনিস চুরি হয়ে গেল। তাই যে মাটির ঘর একটা দেখতেছেন, এটা আমার ফুবুর বাড়ি। ফুবুর এখনো মাটির ঘর, পুরানো দিনের ভালোবাসা এখনো রয়েছে। দেখেন কত খড়ি, এখানে ফুবু কবুতর পালে। তো আফসোসের বিষয় যে আমরা যে সুন্দর স্বাধীনতা নিয়ে বাঁচতে পারছি, আমাদের ছেলেমেয়েরা এটা পারবো না। কারণ ওদের পথে পথে বিপদ, পথে পথে বাধা, পথে পথে ঝগড়া, অশান্তি। তো আল্লাহর কাছে এটাই বলবো যে আল্লাহ আপনার সুন্দর পরিবেশ সুন্দর থাক। আল্লাহ যে অসুন্দর কাজগুলো মাঝে মাঝে হয়, আল্লাহ এই জন্য চাই যে আল্লাহ আপনার ওই সুন্দর পৃথিবী আপনি ধ্বংস করে নিয়ে যান। সুন্দর পৃথিবীর ভিতরে কিছু অসুন্দর মানুষ আছে, এই অসুন্দর মানুষের জন্য এটা বলি। তো দেখেন অনেক কথা বলতেছি আর হাঁটতেছি, দেখেন এখনো কি গৃহগ্রাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।